বাঁচাও ইমান, বাঁচাও দেশ। সম্মানিত তৌহিদি জনতা, মিছিলের পর মিছিল আসতেছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে
ব্যানারে নেতৃবৃন্দ তারা বাকিরা ব্যানারের সামনে দাঁড়াবেন না।
ইসলাম Bangladesh Narsingdi জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেছে। জায়গা জায়গা থেকে আসতেছেন। আমরা সেখানে
হিন্দুদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই সম্মেলনে যোগদান করেছেন আমাদের Narsingdi জেলা শাখার সম্মানিত সভাপতি, হেফাজত ইসলাম Bangladesh এর Narsingdi জেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা
পুনরায় জায়গা দেওয়া হয়েছে। অতএব এই নারী কমিশনের এক একজন সদস্যকে নারী কমিশন থেকে বহিষ্কার করতে হবে। মোহতারাম হাজিরিন, এই কমিশন আমাদের মাদেরকে তারা মাদের মর্যাদা দিতে রাজি নয়, বরং এই কমিশন চায় আমাদের মায়েরা, আমাদের মেয়েরা তারা পতিতালয়ে যাবে, বেশ্যালয়ে যাবে, ওই জায়গায় গিয়ে তারা শ্রমিকের মর্যাদা লাভ করবে। মোহতারাম হাজিরিন, অতএব এই কমিশন এবং কমিশনের
নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল করতে হবে। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লড়াই করো, লড়াই করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল করো।
করতে হবে। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লড়াই করো, লড়াই করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানদের অ্যাকশন, নরসিংদীবাসীর অ্যাকশন। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য। মোদির দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা তালে তালে, মোদির দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, মোদির দুই গালে, জুতা মারো তালে তালে। জিন্দাবাদ।
হেফাজতে ইসলাম Bangladesh,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
শাহবাগীদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও
শাহবাগীদের আস্তানা।
ইসলামের সাথে সংঘর্ষ আইন বাতিল না করা হয়, যে এই পেপারের মধ্যে, কাগজের মধ্যে আইন পাস করার জন্য কলম মারবে, তার হাত ভেঙে দেওয়া হবে, ঠিক কিনা বলে?
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আজকে হেফাজত ইসলামের ব্যানারে যে মিছিল হতে যাচ্ছে, এটা গতানুগতিক কোন সংগঠন নয়। এই সংগঠনের সূচনা লগ্ন থেকে এর রক্তের উপরে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে।
দেখতেছেন, আমরা দেখতেছি, আমরা জানিয়ে দিতে চাই, তোমরা যেভাবে আমাদের ভাইদেরকে মারতেছ, তোমরা কি শিখিয়ে দিচ্ছ যে আমরা হিন্দু ভাইদেরকে মারবো? আমরা মারতে চাই না, কিন্তু তোমরা যদি সীমা লঙ্ঘন করো তাহলে আমরা বাধ্য হব। এজন্য আমাদেরকে তোমরা বাধ্য করবে না। এই দেশে শান্তিতে আছে, শান্তিতে থাকুক, আমরা এটাই চাই। যদি অশান্ত করো ভারতকে, আমরা অশান্ত করতে পারবো ইনশাআল্লাহ।
সেটা হলো, আপনারা শুনেছেন নারীর অধিকার সংরক্ষণ কমিশন, তারা আমাদের প্রধান উপদেষ্টার কাছে 433টা প্রস্তাবনা পেশ করেছে। এই প্রস্তাবনাগুলোর মধ্যে কিছু কিছু প্রস্তাবনা সরাসরি কোরআন বিরোধী। এর মধ্যে প্রস্তাবনা এসেছে যে তারা যে আমাদের দেশে যে যৌনকর্মীরা আছে, এদের এটাকে তো আমরা জানি যে যৌনকর্মীরা যে কাজটা করে এটা হালাল না, এটা বৈধ না অবৈধ? এটা উৎকৃষ্ট না নিকৃষ্ট? এই কাজটা এটা শুধু ইসলামই নিকৃষ্ট বলে তা না, এটা হারাম অবৈধ খালি ইসলাম ধর্মই বলে তা না, এটা খ্রিস্টান ধর্মেও হারাম, ইহুদি ধর্মেও হারাম, এটা হিন্দুদের ধর্মেও হারাম, এটা অবৈধ। তারপরে কোন সমাজ কি এটাকে ভালো কাজ মনে করে? তো নারীর উন্নয়নের জন্য এই কমিশন ময়দানে নামছে, এটা কি নারীর উন্নয়নের কথা না নারীর অধপতনের কথা? এটা নারীর সংস্কার হবে নাকি কুসংস্কার কায়েম করা হবে? অতএব এটার জন্য তো কোরআন লাগে না, এটার জন্য তো হাদিস লাগে না, যে কোনো বিবেকবান এটাকে প্রত্যাখ্যান করে। কি বলেন ঠিক না বেঠিক? অতএব কারণে তোমরা যদি আমাদের প্রধান উপদেষ্টার কাছে এই প্রস্তাব পেশ করে থাকো, তাহলে বোঝা গেছে তোমরাও আর মানুষের কাতারে রইছো না, তোমরাও সরাসরি পতিতাদের কাতারে।
অতএব পতিতাদের দ্বারা গঠিত কোন কমিশন আমাদের দেশে বৈধতা পেতে পারে না। তাদের কোনো প্রস্তাব পাশ করা অনেক দূরের ব্যাপার। সর্বাগ্রে বলতে চাই, এই কমিশনকে বাতিল করো, বাতিল করো, না হলে তোমরা বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। কে বলেন না? আগামী 3 তারিখের।